কেন্দ্রীয় সরকারের নয়া বিলের প্রতিবাদে শামশেরগঞ্জের চসকাপুরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন ড্রাইভাররা। বুধবার বেলা সাড়ে এগারোটা নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় চসকাপুর মোড় জাতীয় সড়কে। দফায় দফায় বিক্ষোভ দেখানোর পাশাপাশি চলে অবরোধ, তাতে কয়েক হাজার ড্রাইভার সামিল হন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শামশেরগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় এলাকায়। উল্লেখ করা যেতে পারে, সম্প্রতি দিন কয়েক আগেই লোকসভায় ড্রাইভারদের নিয়ে বিশেষ একটি বিল উত্থাপন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বিলে উল্লেখ রয়েছে, কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে সেখান থেকে যদি ড্রাইভাররা পালিয়ে যান তাহলে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা এবং দশ বছর পর্যন্ত জেলের বিধান করা হয়েছে নয়া বিলে। দুর্ঘটনার পর অসুস্থ ব্যক্তিকে উদ্ধার করে ড্রাইভাররা যদি হাসপাতালে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করেন তাহলে কিছুটা মুকুব হতে পারে তাদের শাস্তি। কেন্দ্রীয় সরকার এ ধরনের বিল নিয়ে আসতেই কার্যত ড্রাইভারদের মধ্যে ব্যাপক ক্ষোভ পরিলক্ষিত হয়। ড্রাইভারদের অভিযোগ, কেউ ইচ্ছাকৃত দুর্ঘটনা ঘটায় না, কিন্তু কোনো দুর্ঘটনা ঘটলে ড্রাইভাররা উদ্ধার করার চেষ্টা করলেও তাদেরকে জনতা পিটিয়ে মেরে ফেলে দেয়। ফলে এক প্রকার বাধ্য হয়েই পালিয়ে যান ড্রাইভাররা। তাই ড্রাইভারদের বিরুদ্ধে এ ধরনের কঠোর বিল নিয়ে আসার কোনো যৌক্তিকতা নেই। ড্রাইভারদের প্রতি এক প্রকার জুলুম বলেও ক্ষোভ প্রকাশ করেন তারা। অবিলম্বে এই বিল প্রত্যাহার করার দাবিতে মূলত শামশেরগঞ্জের চসকাপুরে বিক্ষোভ শুরু করেন ড্রাইভাররা।
আমাদের যে মোদী সরকার যে আইন পার করেছে, ওই আইনের বিরুদ্ধে আমরা রোড জাম করেছি। আইন কেস করেছি আমরা, অ্যাক্সিডেন্ট হয়েছে জেল, পাঁচ লাখ টাকা ফাইন। আমরা কোথায় পাবো? আমরা এই টাকা যদি থাকে তো আমরা বিজনেস করবো, গাড়ি গাড়ি চালাবো। এই আইন উঠিয়ে নিতে হবে সরকারকে। কি বলেন? রোড জাম করবো। আই আইন না উঠিয়ে এলে রোড জাম থাকবে, হরতাল থাকবে। এই আইন বন্ধ করতে হবে, এই আইন উঠে উঠাতে হবে।
আইন না উঠলে আমরা রোড বন্ধ করছি, করবো করবো, রোড বন্ধ হচ্ছে।
করবো করবো।
আমরা প্রতিটা ড্রাইভার, যতগুলো ড্রাইভার আছে, আমরা সবটি মিলে একজোট হয়ে ড্রাইভার আন্দোলন করছি যে আমরা এই যে এত আমাদের মাথার উপরে একটা বোঝা চাপিয়ে দেয় অমিত শাহ, আমরা ও বোঝা চাপিয়ে তাদের আমার ছেলে মেয়ে তো আছে, আমরা তো সংসারে একটা ভাবনা চিন্তা করতে হয়েছে যে আমরা দশ বছর জেল, সাত সাত লাখ টাকা জরিমানা আমরা কোথায় পাবো? মালিক আমরাকে ছ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা আমরাকে বকশিস দিচ্ছে না কেউ বেতন দিচ্ছে, তারা ওখান থেকে কী করে আমরা বাঁচবো, কী করে আমরা ছেলে পিলে সংসারে থাকবো? তার জন্যই আমরা এটা চাইছি যে আমাকে এটা আন্দোলনে উঠা হোক, আমরা এটাই চাই। আমরা সব ড্রাইভার ভাই একে তো আছে তো, নাহলে কিন্তু আমরা লাইসেন্স জমা দিতে বাধ্য হব, গাড়ি চালাবো না, চালাবো না, লাইসেন্স কিন্তু বাধ্য দিতে জমা দিতে আমরা বাধ্য হবো, গাড়ি আমরা চালাবো না, চালাবো না। ড্রাইভার ভাই সব একই হও, এই আইন কারণ আমরা কিন্তু উঠতে চাই, উঠতে চাই।
হোসেন শেখ, গাজীপুর থেকে, সাজির মোড়, গাজীপুর।
ঠিক আছে, অ্যাকচুয়ালি এরা ড্রাইভার অ্যাসোসিয়েশন মিলে এরা প্রতিবাদ করেছে। আমি জানি না এখানে ওরা হঠাৎ করে আসবে, আমাকে আমার ড্রাইভার নিয়ে আসলো, আমি দেখলাম এরা প্রতিবাদ হচ্ছে, কিন্তু দেখে আমি তো পুরোপুরি আউট অফ কনসেপ্ট, মানে ড্রাইভার উত্তেজিত পুরোপুরি, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের বিজেপি সরকার যেটা করছে, মানে অ্যাকচুয়ালি সম্পূর্ণ ভুলভাল কাজ করছে। ড্রাইভারদের ওপর এতটা অত্যাচার, এর আগে আমরা দেখলাম সিএ এনআরসি দেখলাম আমরা, এবার আজকেও আবার ড্রাইভারদের নিয়ে অত্যাচার, এটা অতিরিক্ত বাড়াবাড়ি, এটা অতিরিক্ত বাড়াবাড়ি। দেখুন, একটা ড্রাইভার গরিবের ছেলে, পাঁচ হাজার দশ হাজার সাত হাজার টাকা মাসে কাজ করে মাত্র পাঁচ হাজার। তো ও যদি অ্যাক্সিডেন্ট করে ফেলে তো ওকে জরিমানা দিতে হবে সাত লাখ দশ লাখ টাকা, জেল খাটতে হবে। এটা অতিরিক্ত বাড়াবাড়ি। এটা ড্রাইভার কোথেকে টাকা পাবে? গরিব ঘরের ছেলে, আমার ঘরেও ড্রাইভার আছে, আমি ড্রাইভার পুষি আমি।
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে A M nursing home and diagnostic centre. এখানে গাইনি ও B S orthopaedic, urology, E N T, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার সাত সাত নয় সাত তিন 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 চার চার এবং সাত সাত নয় সাত তিন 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 চার পাঁচ।